প্রায় এক সপ্তাহ পরে বাজারে যেয়ে মনে হলো স্বস্তির নিঃশ্বাসটা পেলাম, আবার মনে হলো পেলাম না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। শীতের সকালে সবাইকে আরেকটি ব্লগে welcome. কেমন আছেন সবাই? শীতের সকালে এরকম একটা ভাজি দিয়ে যদি ভাত খাওয়া যায় তাহলে মন্দ কি বলেন তো? আর বাসায় এমনিতেই কিছুই নাই, এই জন্য বললাম। তাই এখানে গাজর আর আলু আর একটু ধনিয়ার পাতা দিয়ে এই তো সিম্পলভাবে একটা ভাজি করে নিলাম, আর সাথে আছে ধোয়া ওটা গরম গরম ভাত। এই তো ভাজিটা হয়ে গিয়েছে, আর এখন এই তো ভাতও হয়ে গিয়েছে। আর এখানে ভাজি দিয়ে ভাত দিয়ে মা মেয়ে দুইজনে সকালের একদম ভরপুরভাবে নাস্তা খেয়ে নেওয়া হইলো। সাথে এক টুকরো লেবু, মাছে ভাতে সবজি বাঙালি এরে বলে। একদম ভরপুরভাবে নাস্তা খাওয়ার পরে রেডি টেডি হয়ে এই তো আমি একটু ক্যামেরার সামনে ঢং করতেছিলাম, বলতে কি রেডি হয়েছি। আর এই তো মেয়েকে ব্যাগ দিয়ে দিলাম। এখন আমি ঘরটায় তালা দিয়ে তারপরেই তো মা মেয়ে দুইজনে আসলাম রিক্সার জন্য। আর একটুও কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় নাই, মাঝে মাঝে অনেকক্ষণ দাঁড়াই থাকা লাগে, তখন কিন্তু মিজাজটা অনেকই খারাপ হয়ে যায়। তারপরে তো গাড়িতে উঠলাম, ওঠার পরে তার গন্তব্যস্থলে পৌঁছাই দিয়ে এখন আমি যাব একটু বাজারে। আর বাজারে আসার পরে মনে হইল স্বস্তির নিঃশ্বাসটা পেলাম, কারণ কি জানেন, সবজির দাম শুনি মনে হইল না ঠিকঠাক আছে, কিন্তু আছে এখনও কিন্তু কিছু কিছু জিনিসের দাম একদমই কমে নাই। আর এই যে দেখেন এখন সকালের বাজারটা খুবই সুন্দর। তারপরে তো যা যা কেনাকাটা ছিল সব করে নিয়ে এই তো এখন আমি চলে আসলাম বাসায়। যাই হোক, আজকের ভিডিওটা কিরা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। এই তো এখন আমি কি কি আনছি সেগুলো সব বের করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ বের করে নিলাম, তারপরে এই যে রসুন, আদা, আর এখানে প্রথমে এই যে দুই আটি ধনিয়ার পাতা নিয়ে আসছি, তারপরে এখানে আছে আলু, তারপরে বেগুন, তারপরে সিম, আর এখানে দুই রকমের শাক আনছি। মোটামুটি শাক সবজির দামটা আমার কাছে ঠিকঠাক লাগছে। আর এখানে যে শাকগুলো দেখেন অনেক সুন্দর। পেঁয়াজ, রসুন, আদা আর আলুর দাম আগের তুলনায় অনেক বেশি, কারণ আগে আলু ছিল পঞ্চাশ টাকা কেজি, এখন পঁচাত্তর টাকা কেজি। দেশি পেঁয়াজ ছিল একশো বিশ টাকা কেজি, এখন ইন্ডিয়ানটা একশো বিশ টাকা কেজি। বলেন, খেতে হলে তো কিনতে হবে, বলার কিছু নাই। এখানে আমি দুই কেজি আলু আনছি আর দুই কেজি পেঁয়াজ আনছি। আর আমার আলু একদমই ছিল না, বড় আলু, দেশি আলু কয়টা ছিল, আর পেঁয়াজ তো একদমই ছিল না। যাই হোক, এভাবে র্যাকের ভিতরে রেখে দিলে কিন্তু সব ভালো থাকে, তাই আমি এভাবে খোলামেলা একটা র্যাকের ভিতরে রেখে দেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নেব, অন্য ভিডিওতে দেখাবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।